এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না।
নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মুটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মুটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
মৌত কাসিন কুল্লু নাসিন সারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মৌত কাসিন কুল্লু নাসিন সারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি এমনি অনর্থক না, এমনি অনর্থক না।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি এমনি অনর্থক না, এমনি অনর্থক না।
কেন পাঠাইছি বান্দা জানো?
কেন পাঠাইছি বান্দা জানো?
আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ জাহা।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা, জুজ ইবাদাত নিস্তে মাকসুদ জাহা।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ইমানদারের দল,
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ইমানদারের দল,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমনি অনর্থক দুনিয়া বানায়া পাঠাই নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমনি অনর্থক দুনিয়া বানায় পাঠাই নাই।
কেন পাঠাইছি জানো?
কেন পাঠাইছি জানো?
আল্লাহ তাআলা বলেন, জিন আর ইনসানকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বানিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, জিন আর ইনসানকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বানিয়েছি।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ জাহা।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ জাহা।
আল্লাহ তাআলা আমাদেরকে এমনি অনর্থক দুনিয়া পাঠাই নাই, এমনি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে এমনি অনর্থক দুনিয়া পাঠায় নাই, এমনি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন নাই।
কেন পাঠিয়েছেন?
কেন পাঠিয়েছেন?
আল্লাহ বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
শুধুমাত্র কেবলমাত্র জিন আর ইনসানকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্ব করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছি।
শুধুমাত্র কেবলমাত্র জিন আর ইনসানকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্ব করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, বান্দা, এই দুনিয়াতে আসার পর এখন তুমি বান্দা আমি আল্লাহকে ভুলে গেছো।
আল্লাহ তাআলা বলে, বান্দা, এই দুনিয়াতে আসার পর এখন তুমি বান্দা আমি আল্লাহকে ভুলে গেছো।
দুনিয়ার রঙ্গমঞ্চ পড়িয়া, দুনিয়ার ক্ষমতার মধ্যে পড়িয়া, দুনিয়ার ক্ষমতার বাহাদুরি করিয়া, দুনিয়ার ঘুষের মধ্যে পড়িয়া, দুনিয়ার সুদের মধ্যে পড়িয়া, দুনিয়ার টাকা পয়সার মায়ায় পড়িয়া, দুনিয়ার সুন্দর নারীর মায়ায় পড়িয়া, দুনিয়ার সুন্দর গাড়ির মায়ায় পড়িয়া, বান্দা তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো।
দুনিয়ার রঙ্গমঞ্চ পড়িয়া, দুনিয়ার ক্ষমতার মধ্যে পড়িয়া, দুনিয়ার ক্ষমতার বাহাদুরি করিয়া, দুনিয়ার ঘুষের মধ্যে পড়িয়া, দুনিয়ার সুদের মধ্যে পড়িয়া, দুনিয়ার টাকা পয়সার মায়ায় পড়িয়া, দুনিয়ার সুন্দর নারীর মায়ায় পড়িয়া, দুনিয়ার সুন্দর গাড়ির মায়ায় পড়িয়া, বান্দা তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো।
ও বান্দা, তুই জানো না আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়াটার দাম কত তুচ্ছ, কত নগণ্য।
ও বান্দা, তুই জানো না আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়াটার দাম কত তুচ্ছ, কত নগণ্য।
আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই।
আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই।
আমি আমার পয়গম্বরকে বলে দিয়েছি, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দাম কত বেশি কম, দাম কত, দাম কত।
আমি আমার পয়গম্বরকে বলে দিয়েছি, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দাম কত বেশি কম, দাম কত, দাম কত।
পয়গম্বর বলেন, ওরে আমার উম্মতের দল, আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দাম অতি নগণ্য, অতি তুচ্ছ, অতি নগণ্য, অতি তুচ্ছ।
পয়গম্বর বলেন, ওরে আমার উম্মতের দল, আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দাম অতি নগণ্য, অতি তুচ্ছ, অতি নগণ্য, অতি তুচ্ছ।
কেমন তুচ্ছ, কেমন তুচ্ছ।
কেমন তুচ্ছ, কেমন তুচ্ছ।
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ
জানাহা বাউদাতিন মা সাকা মিনহা কাফিরাও
জানাহা বাউদাতিন মা সাকা মিনহা কাফিরাও
ওয়া শারবা আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া শারবা আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পয়গম্বর আমার হাদিসের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার নিকট দুনিয়াটার দাম যদি একটা মশার ডানার সমতুল্য হতো, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ, পয়গম্বর বলেন যদি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দামটা একটা মশার ডানার সমপরিমাণ হতো, আল্লাহ তাআলা
পয়গম্বর আমার হাদিসের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার নিকট দুনিয়াটার দাম যদি একটা মশার ডানার সমতুল্য হতো, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ, পয়গম্বর বলেন যদি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দামটা একটা মশার ডানার সমপরিমাণ হতো, আল্লাহ তাআলা
কোনো ইহুদি, কোনো বেদিন, কোনো খ্রিস্টান, কোনো মুশরিককে এক ডুব পানি পর্যন্ত পান করার সুযোগ দিতেন না।
কোনো ইহুদি, কোনো বেদিন, কোনো খ্রিস্টান, কোনো মুশরিককে এক ডুব পানি পর্যন্ত পান করার সুযোগ দিতেন না।
আল্লাহ তাআলার নিকট দুনিয়াটার দাম একটা মশার ডানার সমপরিমাণও না।
আল্লাহ তাআলার নিকট দুনিয়াটার দাম মশার ডানার সমপরিমাণও না।
আর সেই দুনিয়া পাই আমরা মহান সৃষ্টিকর্তা আমাদের রব আল্লাহকে আমরা ভুলে গেছি,
আর সেই দুনিয়া পাই আমরা মহান সৃষ্টিকর্তা আমাদের রব আল্লাহকে আমরা ভুলে গেছি,
আমাদের সৃষ্টিকর্তাকে, আমার প্রভুকে, আমাদের রবকে আমরা ভুলে গেছি।
আমাদের সৃষ্টিকর্তাকে, আমার প্রভুকে, আমাদের রবকে আমরা ভুলে গেছি।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে, আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দাম কত তুচ্ছ, কত নগণ্য, এটা কোনো দামই নাই, কোনো ভ্যালুই নাই।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে, আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়ার দাম কত তুচ্ছ, কত নগণ্য, এটা কোনো দামই নাই, কোনো ভ্যালুই নাই।
আদ-দুনিয়া মাতাউল কলিল।
আদ-দুনিয়া মাতাউল কালিল।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ার ইমানদার বান্দাবান্দির দল, আদ-দুনিয়া মাতাউল কলিল, আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়াটা অতি তুচ্ছ, অতি ছোট, অতি ছোট।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ার ইমানদার বান্দাবান্দির দল, আদ-দুনিয়া মাতাউন কালিল, আমি আল্লাহ তাআলার নিকট দুনিয়াটা অতি তুচ্ছ, অতি ছোট, অতি ছোট।
বলে কেমন ছোট, কেমন ছোট?
বলে কেমন ছোট, কেমন ছোট?
আল্লাহ বলেন একটা মশার ডানার সমপরিমাণও আমি আল্লাহ তাআলার নিকট না দুনিয়াটা, দুনিয়াটা আমি আল্লাহ তাআলার কাছে একটা মশার ডানার সমপরিমাণও না।
আল্লাহ বলেন একটা মশার ডানার সমপরিমাণ আমি আল্লাহ তাআলার নিকট না দুনিয়াটা, দুনিয়াটা আমি আল্লাহ তাআলার কাছে একটা মশার ডানার সমপরিমাণ না।
আর সেই দুনিয়া পাইয়া আমরা মহান আল্লাহ তাআলাকে ভুলে গেছি।
আর সেই দুনিয়া পাইয়া আমরা মহান আল্লাহ তাআলাকে ভুলে গেছি।
শুধু তাই না, পয়গম্বর আরো সুন্দরভাবে হাদিসের মধ্যে উল্লেখ করে বলে আল্লাহ তাআলার নিকট এই দুনিয়াটা কত তুচ্ছ, কত নগণ্য, এই বিষয়টা বুঝাইতে গিয়ে আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বলেন,
শুধু তাই না, পয়গম্বর আরো সুন্দরভাবে হাদিসের মধ্যে উল্লেখ করে বলে আল্লাহ তাআলার নিকট এই দুনিয়াটা কত তুচ্ছ, কত নগণ্য, এই বিষয়টা বুঝাইতে গিয়ে আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বলেন,
কোনো একজন ব্যক্তি যদি তার হাতের আঙুলটা সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে, সমুদ্রের পানির ভিতরে যদি কোনো বান্দার হাত হাতের আঙুলটা যদি নিক্ষেপ করে,
কোনো একজন ব্যক্তি যদি তার হাতের আঙুলটা সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে, সমুদ্রের পানির ভিতরে যদি কোনো বান্দার হাত হাতের আঙুলটা যদি নিক্ষেপ করে,
সমুদ্রের পানির মধ্যে হাত আঙুল রাখার পর ওই আঙুলটা যদি আবার উপরের দিকে উঠানো হয়, ঠিক ওই আঙুলের ভিতরে যেই পরিমাণ পানি থাকবে, যেই পরিমাণ পানি সংরক্ষণ করা হয়, যেই পরিমাণ পানি আঙুলের সাথে উঠে, আল্লাহ তাআলার কাছে দুনিয়াটার দামের চাইতে আরও নগণ্য, আরও ছোট।
সমুদ্রের পানির মধ্যে হাত আঙুল রাখার পর ওই আঙুলটা যদি আবার উপরের দিকে উঠানো হয়, ওই আঙুলের ভিতরে যেই পরিমাণ পানি থাকবে, যেই পরিমাণ পানি সংরক্ষণ করা হয়, যেই পরিমাণ পানি আঙুলের সাথে উঠে, আল্লাহ তাআলার কাছে দুনিয়াটার দামের চাইতে আরো নগণ্য, আরো ছোট।
এই জন্য পয়গম্বর বলেন, ও দুনিয়ার আমার ইমানদার বান্দাবান্দির দল, ও আমার ইমানদার উম্মতের দল, এই অতি তুচ্ছ অতি নগণ্য দুনিয়া পাওয়ার পর
এই জন্য পয়গম্বর বলেন, ও দুনিয়ার আমার ইমানদার বান্দাবান্দির দল, ও আমার ইমানদার উম্মতের দল, এই অতি তুচ্ছ অতি নগণ্য দুনিয়া পাওয়ার পর
আমার আল্লাহকে ভুলে যাও না, আমার কোরআনকে ভুলে যাও না, আমার ইসলামকে ভুলে যাও না, আমার নামাজকে ভুলে যাও না, আমার রোজাকে ভুলে যাও না, আমার কোরআনকে ভুলে যাও না।
আমার আল্লাহকে ভুলে যাও না, আমার কোরআনকে ভুলে যাও না, আমার ইসলামকে ভুলে যাও না, আমার নামাজকে ভুলে যাও না, আমার রোজাকে ভুলে যাও না, আমার কোরআনকে ভুলে যাও না।
কাজেই তোমরা দুনিয়ার মায়া ত্যাগ করো, দুনিয়ার মায়া ত্যাগ করো।
কাজেই তোমরা দুনিয়ার মায়া ত্যাগ করো, দুনিয়ার মায়া ত্যাগ করো।
যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার মায়া ত্যাগ করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করতে পারবা না।
যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার মায়া ত্যাগ করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করতে পারবা না।
যতক্ষণ না পর্যন্ত
যতক্ষণ না পর্যন্ত
আল্লাহর আল্লাহ তাআলার মোহাব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা এবং নবীজির মোহাব্বত, নবীজির ভালোবাসা দুনিয়ার চাইতে বেশি না হবে, দুনিয়ার সর্ব সব সকল কিছুর চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর বানানো জান্নাতে আমাদের জন্য যাওয়া সহজ হবে না, কঠিন হয়ে যাবে, সম্ভব হবে না।
আল্লাহর আল্লাহ তাআলার মহাব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা এবং নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা দুনিয়ার চাইতে বেশি না হবে, দুনিয়ার সর্ব সব সকল কিছুর চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর বানানো জান্নাতে আমাদের জন্য যাওয়া সহজ হবে না, কঠিন হয়ে যাবে, সম্ভব হবে না।
কারণ আমরা এই দুনিয়াতে আসার পরেই আমরা আমাদের আল্লাহকে ভুলে গেছি, আমরা আমাদের রবকে ভুলে গেছি, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ভুলে গেছি, আমরা আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পয়গম্বর, আমাদের নবী, আমাদের কোরআন, আমাদের দিন ধর্ম ইসলাম সকল কিছু আমরা ভুলে গেছি শুধুমাত্র দুনিয়ার মায়ার মহাব্বতে পড়ার কারণে।
কারণ আমরা এই দুনিয়াতে আসার পরেই আমরা আমাদের আল্লাহকে ভুলে গেছি, আমরা আমাদের রবকে ভুলে গেছি, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ভুলে গেছি, আমরা আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পয়গম্বর, আমাদের নবী, আমাদের কোরআন, আমাদের দিন ধর্ম ইসলাম সকল কিছু আমরা ভুলে গেছি শুধুমাত্র দুনিয়ার মায়ার মহাব্বতে পড়ার কারণে।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে ঘোষণা করে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতি মাউত।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে ঘোষণা করে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমিল জাতিল মাউত।
মৃত্যু এমন একটা বস্তু, দুনিয়ার যত মায়া মোহাব্বত, দুনিয়ার যত ভালোবাসা, দুনিয়ার যত ভালো লাগা, দুনিয়ার যত পছন্দ, যাবতীয় যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দেয় মৃত্যু।
মৃত্যু এমন একটা বস্তু, দুনিয়ার যত মায়া মোহাব্বত, দুনিয়ার যত ভালোবাসা, দুনিয়ার যত ভালো লাগা, দুনিয়ার যত পছন্দ, যাবতীয় যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দেয় মৃত্যু।
এই জন্য নবীজি বলেন, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, বেশি বেশি করে মরণের কথা স্মরণ করো।
এই জন্য নবীজি বলেন, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, বেশি বেশি করে মরণের কথা স্মরণ করো।
যেই বান্দা যত বেশি মরণের কথা স্মরণ করবে, ওই বান্দা তত বেশি আল্লাহর দিকে, জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে।
যেই বান্দা যত বেশি মরণের কথা স্মরণ করবে, ওই বান্দা তত বেশি আল্লাহর দিকে, জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে।
বেহেশত আজা কে আজারে নাবাসুদ কসে রাবা কসে কারে নবাসুদ হকনা দারত দুস্তে খলকা জার রা নিস্তে ই খসলব কে তে দিনদার রা হুয়া দেন কি নদারি বদমকুন বরওজুদে খুদ সে তুম বেহদ মকুন।
বেহেশত আজা আজারে নাবাসুদ কসে রবা কসে কারে নাবাসুদ হকনা দারত দুস্ত খলকা জার রা নিস্তে ই খসলব কে তে দিনদার রা হুয়া দেন কি নদারি বদমকুন বরওজুদে খুদ সে তুম বেহদ মকুন।
এ বান্দা, এই দুনিয়ার রঙ্গমঞ্চে পড়িয়া আল্লাহকে ভুলে গেছ।
এ বান্দা, এই দুনিয়ার রঙ্গমঞ্চে পড়িয়া আল্লাহকে ভুলে গেছ।
যেমন দুনিয়াতে কোনো এক ব্যক্তি ঘুড়ি উড়ায়, ঘুড়ি ঘুড়ি আকাশে যখন ঘুড়ি উড়ে, আকাশে ঘুড়ি উড়ার পর আকাশের মধ্যে প্রবল বাতাস পাইয়া ঘুড়ি একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে, এমনি শুধু ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, একবারও ঘুড়ি চিন্তা করে না তার দুনিয়ার জমিনে আসতে হবে।
যেমন দুনিয়াতে কোনো এক ব্যক্তি ঘুড়ি উড়ায়, ঘুড়ি ঘুড়ি আকাশে যখন ঘুড়ি উড়ে, আকাশে ঘুড়ি উড়ার পর আকাশের মধ্যে প্রবল বাতাস পাইয়া ঘুড়ি একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে, এমনি শুধু ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, একবারও ঘুড়ি চিন্তা করে না তার দুনিয়ার জমিনে আসতে হবে।
সে মনে মনে চিন্তা করতেছে, উঠতেছে তো উঠতেছে, তার আর জমিনে ল্যান্ড করা লাগবে না, তার আর জমিনে আসতে হবে না, তার আর মালিকের সাথে দেখা করা লাগবে না।
সে মনে মনে চিন্তা করতেছে, উঠতেছে তো উঠতেছে, তার আর জমিনে ল্যান্ড করা লাগবে না, তার আর জমিনে আসতে হবে না, তার আর মালিকের সাথে দেখা করা লাগবে না।
ঠিক তেমনিভাবে ঘুড়ির মতো, রঙিন ঘুড়ির মতো আমাদের জীবনটা এখন হয়ে গেছে।
ঠিক তেমনি ভাবে ঘুড়ির মতো, রঙিন ঘুড়ির মতো আমাদের জীবনটা এখন হয়ে গেছে।
যুবক ভাইদের দিকে তাকাইলে শুধুমাত্র একই রকম রঙিন ঘুড়ির মতো ঘুরতেছে।
যুবক ভাইদের দিকে তাকাইলে শুধুমাত্র একই রকম রঙিন ঘুড়ির মতো ঘুরতেছে।
বৃদ্ধ বাবাজির দিকে তাকাইলে ওই দুনিয়ার রঙ্গমঞ্চ পড়িয়া ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার সুদের টাকার মধ্যে পড়িয়া ঘুরতেছে, ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার ঘুষের টাকার মধ্যে পড়িয়া ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার সুন্দর নারী পাইয়া ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার সুন্দর গাড়ি পাইয়া ঘুড়ির মতো উঠতেছে উঠতেছে উঠতেছে।
বৃদ্ধ বাবাজির দিকে তাকাইলে ওই দুনিয়ার রঙ্গমঞ্চ পড়িয়া ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার সুদের টাকার মধ্যে পড়িয়া ঘুরতেছে, ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার ঘুষের টাকার মধ্যে পড়িয়া ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার সুন্দর নারী পাইয়া ঘুড়ির মতো ঘুরতেছে, দুনিয়ার সুন্দর গাড়ি পাইয়া ঘুড়ির মতো উঠতেছে উঠতেছে উঠতেছে।
আল্লাহকে ভুলে গেছে, নবীজিকে ভুলে গেছে, কোরআনকে ভুলে গেছে, আমার ইসলামকে ভুলে গেছে।
আল্লাহকে ভুলে গেছে, নবীজিকে ভুলে গেছে, কোরআনকে ভুলে গেছে, আমার ইসলামকে ভুলে গেছে।
আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বান্দা, ওই সমস্ত মানুষ চতুষ্পর জানোয়ার কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট।
আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বান্দা, ওই সমস্ত মানুষ চতুষ্পর জানোয়ার কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা দুনিয়াতে আসার পরে দুনিয়ার সুদের আড্ডায়, ঘুষের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, এবার আড্ডায়, দুনিয়ার সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সুন্দর নারীর আড্ডায় পড়িয়া আমি আল্লাহর মোহাব্বত অন্তর থেকে দূরে সরে দিছে, আমি আল্লাহকে ভুলে গেছে, আমার কোরআনকে ভুলে গেছে, আমার ইসলামকে ভুলে গেছে, ওই বান্দা তো মানুষ হতে পারে না, সে চতুষ্পর জানোয়ার কুকুরের মতো।
যারা দুনিয়াতে আসার পরে দুনিয়ার সুদের আড্ডায়, ঘুষের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, এবার আড্ডায়, দুনিয়ার সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সুন্দর নারীর আড্ডায় পড়িয়া আমি আল্লাহর মোহাব্বত অন্তর থেকে দূরে সরে দিছে, আমি আল্লাহকে ভুলে গেছে, আমার কোরআনকে ভুলে গেছে, আমার ইসলামকে ভুলে গেছে, ওই বান্দা তো মানুষ হতে পারে না, সে চতুষ্পর জানোয়ার কুকুরের মতো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা কলব দান করেছি, আইয়াকিলুনা বিহা, এবং যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা আকল বুদ্ধি দান করেছি, একটা জ্ঞান বুদ্ধি দান করেছি, এগুলো পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহকে ভুলে গেছে, আমি আল্লাহকে ভুলে গেছে, দুনিয়ার পিছনে লেগে গেছে, দুনিয়ার মোহাব্বতে বান্দা আকৃষ্ট হয়ে গেছে, তারপর আল্লাহ বলেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলা যেই বান্দাকে সুন্দর দুইটা হাত দান করেছি, হাত পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছে, যেই বান্দা আমি আল্লাহর মোহাব্বত দূর অন্তর থেকে দূরে সরে দিছে এবং দুনিয়ার মোহাব্বত অন্তরে ফিট করেছে, আল্লাহ বলেন, যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর দুইটা চক্ষু দান করলাম, সুন্দর দুইটা কর্ণ দান করলাম, সুন্দর দুইটা পা দান করলাম, এগুলো পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহর ভালোবাসা অন্তর থেকে দূরে সরে দিছে আর দুনিয়ার ভালোবাসা অন্তরে ফিট করেছে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা
আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা কলব দান করেছি, ইয়াকিলুনা বিহা, এবং যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা আকল বুদ্ধি দান করেছি, একটা জ্ঞান বুদ্ধি দান করেছি, এগুলো পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহকে ভুলে গেছে, আমি আল্লাহকে ভুলে গেছে, দুনিয়ার পিছনে লেগে গেছে, দুনিয়ার মহাব্বতে বান্দা আকৃষ্ট হয়ে গেছে, তারপর আল্লাহ বলেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলা যেই বান্দাকে সুন্দর দুইটা হাত দান করেছি, হাত পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছে, যেই বান্দা আমি আল্লাহর মহাব্বত দূরে অন্তর থেকে দূরে সরে দিছে এবং দুনিয়ার মহাব্বত অন্তরে ফিট করেছে, আল্লাহ বলেন, যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা সুন্দর দুইটা চক্ষু দান করলাম, সুন্দর দুইটা কর্ণ দান করলাম, সুন্দর দুইটা পা দান করলাম, এগুলো পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহর ভালোবাসা অন্তর থেকে দূরে সরে দিছে আর দুনিয়ার ভালোবাসা অন্তরে ফিট করেছে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা
উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দাকে এত নিয়ামত দেওয়ার পর আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছে, আমি আল্লাহ তাআলার দিকে বান্দার মনটাকে মনোনিবেশ করতে পারে নাই, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, ওই বান্দা তো মানুষ হতে পারে না, মানুষ হতে পারে না, ওই বান্দা চতুষ্পদ জানোয়ার কুকুরের চাইতে আরো বড় নিকৃষ্ট।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দাকে এত নিয়ামত দেওয়ার পর আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছে, আমি আল্লাহ তাআলার দিকে বান্দার মনটাকে মনোনিবেশ করতে পারে নাই, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, ওই বান্দা তো মানুষ হতে পারে না, মানুষ হতে পারে না, ওই বান্দা চতুষ্পদ জানোয়ার কুকুরের চাইতে আরো বড় নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেই বান্দাকে আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করেছেন, দুইটা চক্ষু আল্লাহ তাআলা দান করেছেন, দুইটা হাত দান করেছেন, দুইটা পা দান করেছেন, সুন্দর একটা আকল বুদ্ধি জ্ঞান দান করেছেন, তারপরেও যেই বান্দা আল্লাহর মোহাব্বত অন্তরে ফিট করতে পারল না, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারল না, যেই বান্দা আল্লাহর মর্জি অনুযায়ী তার জীবনটা গঠন করতে পারল না, শুধু দুনিয়া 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 ফিকির করে করে বান্দার জীবনটা শেষ করে দিয়েছে, আল্লাহ বলেন ওই বান্দা তো মানুষ না, সে
যেই বান্দাকে আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করেছেন, দুইটা চক্ষু আল্লাহ তাআলা দান করেছেন, দুইটা হাত দান করেছেন, দুইটা পা দান করেছেন, সুন্দর একটা আকল বুদ্ধি জ্ঞান দান করেছেন, তারপরেও যেই বান্দা আল্লাহর মহাব্বত অন্তরে ফিট করতে পারলো না, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারলো না, যেই বান্দা আল্লাহর মর্জি অনুযায়ী তার জীবনটা গঠন করতে পারলো না, শুধু দুনিয়া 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 ফিকির করে করে বান্দার জীবনটা শেষ করে দিয়েছে, আল্লাহ বলেন ওই বান্দা তো